Hello everyone, welcome to AtaNupur blogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কিন্তু দেখতে পাচ্ছ আমার কপালে একটা আলু উঠেছে এখানে। ঠিক যখন যখন কোনো সামনে কোথাও ঘুরতে যাওয়ার হয় তখন তখন এগুলো ওঠে, এগুলো সব মেয়েরাই ভালো করে জানো। আজকে আমাদের এক জায়গায় ঘোরার প্ল্যান আছে, তো তোমরা আস্তে আস্তে সবই জানতে পারবে। আমি সবেমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে আমি সবেমাত্র উঠেছি। তো চলো এখন আমি সকালের টিফিনটা করব। টিফিনটা করার পরে তারপরে আস্তে আস্তে রেডি হব স্নান করে। কোথায় যাচ্ছি, কি করছি সব তোমরা দেখতে পারবে, সঙ্গে থাকো। চলো। ছানা আর ছানার বাবারা সবই উঠলো।
ওটা কি কপা?
Good morning.
তাও বলো, গুড মর্নিং বলো।
আইয়ো,
একবার বলো।
তোমরা কখন উঠলে? তোমরা কখন উঠলে? আমি দেখো সকালে উঠে
এই বলো, এই উঠলাম।
সব কাজ করে আমি স্নান করে নিয়েছি।
সোনা এখন কথা বলবে না, মুখ ঘুরিয়ে নিয়েছে।
কেন রাগ কেন হয়েছে? বের করতে যাবো তো আমরা।
ও রাগ হয়েছে তোমার? ও রাগ হয়েছে কেন?
আমার সব হয়ে গেছে, সকালবেলা টিফিনটা করতে বাকি রয়েছে, রুটি করব।
ও দুধু খাবে তাই, দুধু খাবে তাই রাগ হয়েছে।
ও বাবা, শুধু রাগ হয়, শুধু রাগ হয়। দেখি কতটা রাগ হয়েছে, দেখাও দেখি।
ক্যামেরা বন্ধ করো, বলো আমরা ক্যামেরা চাই না সকালে,
তা বলো, ক্যামেরার সামনে বলো সেটা,
বলো না।
ক্যামেরার সামনে বলো যে তুমি ক্যামেরা চাও না। বলো
ও তুমি কি চাও বলো, মাকে বলো কি চাও।
তুমি কি চাও।
শুয়ে পড়ো, মা এসে যাবে, শুয়ে পড়ো। এটা কি করছো?
কি করবো বলো? আমি হেয়ার ড্রায়ারটা এখানে আনিনি, ওটা মানে পুটিয়ার বাড়ি রয়েছে, ওই জন্য রুম হিটারটা কাজে লাগিয়ে নিলাম। না হলে আমাকে এখন ছাদে যেতে হতো চুল শোকাতে, আমার কাছে অত সময় নেই ছাদে যাওয়ার। এইসব আইডিয়া তোমার মাথায় আসে বলো তো?
না, এইসব উদ্ভট উদ্ভট আইডিয়া আমার মাথায় আসে না।
মোটেও এটা উদ্ভট আইডিয়া না, এগুলো তো ছেলেদের মাথায় আসে না, এরকম জুগাড়ু আইডিয়া মেয়েদের মাথায় আসে। দেখো কত সিম্পলি হয়ে গেল। তোমাদের দ্বারাই তো কিছু হয় না, তোমাদের আমরা ছাড়া তোমরা অচল।
ওইটা বলে রাস্তায় রাস্তায় বলে বেড়াও, ঠিক আছে, ঘরে বলে লাভ নেই। দেখো ওখানে পচা ডিম কত ছুঁড়ে মারবে লোকে।
মোটেও না, মোটেও না। সব সময় আইডিয়া নিতে আমাদের কাছে এসো কেন? আমার ফাউন্ডেশন ভেঙে গেল।
देखा आपने लापरवाही का नतीजा है।
যদিও এটা ফ্রি ছিল, আমি একটা মেকআপ বক্স কিনেছিলাম, তার সঙ্গে এটা ফ্রিতে ছিল। খুব একটা ইউজ করতাম না, আমার শেডের সঙ্গে বেশি একটা যায় না, তবুও মাঝে মাঝে হঠাৎ করে যখন আমারটা পেতাম না, হঠাৎ খুব তাড়াহুড়ো থাকতো, তখন আমি এটা ইউজ করতাম। খুব কমই ইউজ করছি, একটু কষ্টটা কম হচ্ছে, তবুও কাচের জিনিস তো, এই জন্য একটু ভয়টা বেশি হচ্ছে। ভাগ্যিস আমার ছানাটা নেই, ছানা গেছে ওর বাবার সঙ্গে দুধ আনতে, না হলে যদি হঠাৎ করেও কাচের মধ্যে পা দিয়ে দিত বা যদি কাছে থাকতো তাহলে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তো ভাগ্যটা খুব ভালো আমার, সোনা বাড়ি নেই। এবার এটাকে গুছিয়ে ফেলি। সকাল টিফিনের অ্যারেঞ্জমেন্টটা শেষ, আর হচ্ছে দুপুরে রান্নাবান্না সব হয়ে গেছে। হঠাৎ করে এমনভাবে আমার হাত থেকে ভেঙে গেল, আমার হাত থেকে অবশ্য পড়িনি ব্যাগটা, আসলে আমি যে ব্যাগের মধ্যে আমার মেকআপের জিনিসপত্রগুলো রাখি, ওই ব্যাগটার চেনটা কোনোভাবে খোলা ছিল, তো ওটাই আমি আলমারিটা জাস্ট খুলেছি, ওটা আলমারি একদম কোনাতেই ছিল। আর পরে হতাশ, কাচের জিনিস তো, ওই জন্য আমার সবথেকে বেশি ভয় লাগে। কাচের টুকরোগুলোতে মানে বোঝা যায় না, ওগুলো মানে কালারলেস হয় তো বোঝা যায় না, এমনভাবে থাক মানে মেঝের ওপর থাকে বোঝা যায় না, হঠাৎ করে পায়ে ফুটলে আর কাচটা ভীষণ বাজে জিনিস। আমি আর কোনো কাচের প্রোডাক্ট কিনবই না। ওটা আমি অবশ্য নিজে ইচ্ছা করে কিনিনি, আমার মেকআপের যেই বক্সটা আমি কিনেছিলাম একসঙ্গে আর কি অফারে কিনেছিলাম, তো মেকআপ কিটের আমি বক্স পেয়েছিলাম অফারে, তার মধ্যে ওটা ছিল, কিন্তু আমার শেডের সঙ্গে ম্যাচ হয়নি বলে আমি খুব একটা পরতাম না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুষ্টুর বাবা প্রায় রেডি, আমার দুষ্টুর এখনও খাওয়া দাওয়া চলছে। তো আমরা এবার রেডি হব, রেডি হতে হতে ওকে খাওয়াবো, আমি রেডি হতে হতে ওকে খাইয়ে নেবো।
তুমি কোথায় যাবে?
তো চলো রেডি হয়নি, রেডি হয়ে গেছি আমরা, লাইট ফাইট সব অফ করে দিলাম, এবার বেরোবো।
এবার বেরোবো আমরা, এবার
চলো এবার আমরা কি করবো শোনা, এই ছেলে জলের বোতল নিয়েছি, আমার মোবাইল ঠিক আছে, রুমাল নিয়েছো তুমি?
আমি নিয়েছি আমার না,
সোনার জন্য রুমাল নেবো, সোনার একটা রুমাল নিয়ে নি। ও রুমাল মনে হয় আমার ব্যাগেই আছে, তবে একটা নিয়ে নি। হ্যাঁ চলো আমরা বেরিয়েছি।
তখন পেয়ে যাচ্ছে খাওয়া।
হাত ধরো, আস্তে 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 আস্তে। কারেন্ট আছে,
সুইচ টেপো।
কই?
হাতে পাচ্ছিল না নাকি? একে না, একে না। জি, জি, জি। ঠিকই আছে। तुम जाओगे? तो जाओ। चलो चलो, अंदर से बंद करो, बाहर से बंद कर दे। हाँ जाओ। কিচ্ছু হবে না, চলো। কিচ্ছু হবে না, চলো। উইয়া, চলে এসেছি আমরা গাড়ির কাছে। গাড়িতে উঠে পড়বো এবার আমরা। উফ, কি গরম। শোনা দাঁড়া, আমরা স্টার্ট করে দিলাম গাড়ি। চলো, যেতে যেতে আবার দেখা হচ্ছে নাকি? দেখাতে দেখাতে নিয়ে যাবো সবাইকে।
সিট বেল্ট পরো।
হ্যাঁ, সিট বেল্টটা পরে নি। এই যে আমরা বেরিয়ে পড়েছি, পাশে দেখতে পাচ্ছ সব দেখা যাচ্ছে না দূরে, ওই যে উঁচু পাহাড়ের মতন দেখতে পাচ্ছ, ওগুলো সব কয়লার খনি। এই সাইডের দিয়ে আমাদের রাস্তার পাশের দিয়ে শুধু কয়লা খনি, শুধু কয়লা খনি, রাস্তা পুরো কয়লার। এই যে উঁচু দেখতে পাচ্ছ পাহাড়, সব কয়লা খনি। এখানে শুধু আশেপাশে শুধু কয়লা খনি, আর কিচ্ছু নেই। কিন্তু ভেতরে ঢোকা যায় না, এগুলো সাধারণ মানুষদের জন্য নয়। রাত্রেবেলা গেলে দেখা যায় শুধু আগুন জ্বলছে, অন্ধকারের মধ্যে শুধু লাল লাল, চারিদিকে মনে হবে যেন লাইট জ্বলছে। চলো, আমাদের এখনো, আমরা সবে 3 কিলোমিটার মতন এসেছি, আমাদের এখনো 19 থেকে 20 কিলোমিটার মতন যেতে হবে। তো চলো গিয়েই দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। দেখো এবার আমরা পুরো একদম কয়লা খনির পাশ থেকে যাবো, একদম পাশ থেকে। আর একটা কয়লা খনি এটা, যদিও ভালো বোঝা যায় না গাড়ির মধ্যে থেকে। সামনে আরো একটা আছে। এই যে ভেতরে, এর ভেতরে কয়লা খনিটা, এটা পাহাড়টা।
একদম কয়লা খনির সাইডের থেকে আমরা যাচ্ছি। সব কয়লার গাড়ি, এই যে দেখতে পাচ্ছ, এই যে কয়লা খনিতে যাওয়ার রাস্তা। এই যে সাইডে যেসব গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে এগুলো সব কয়লায় লোড হবে, রাত্রেবেলা ছাড়বে। হ্যাঁ হ্যাঁ, এই সবগুলো দেখো, এগুলো হচ্ছে কয়লার বেল্ট, এগুলোর উপর থেকে কয়লা যায়। ওই যে কয়লার খনি, আর ওখান থেকে এই যে কয়লার খনি থেকে এই কয়লা যায় এখানে। এই কতগুলো ঘর দেখো পেছনে সব ভেঙে ভেঙে পড়েছে, সব মাঝে মাঝে মানে অনেক পুরনো এগুলো, এখন আর অত ধস নামে না, তবু ভেঙে যায়। ব্লাস্ট হয় তো নাকি? প্রত্যেকদিন ব্লাস্ট হয়। কয়লা এখন আর কেউ অত হাত দিয়ে কেটে অত বেশি সময় নষ্ট করে না, ব্লাস্ট করে, ছোটখাটো ব্লাস্ট করে প্রত্যেক দিন। এই যে এই সব ঘর বাড়িগুলো ভেঙে গেছে। পারভেজ ভাইয়ের বাড়ি এরকম জায়গায়। আমাদের এখনো কত কিলোমিটার যেতে হবে?
আর 1.5 কিলোমিটার।
ও, প্রায় চলে এসেছি আমরা, প্রায় চলে এসেছি, আর বেশি দূর নেই। চলো একবারে আমরা পৌঁছে তারপর আবার দেখা হচ্ছে। এসে গেছি আমরা। এখানে মনে হয় ট্যাক্স দিতে হবে।
কিতনা?
এন্ট্রি ফি, ও এখানে এন্ট্রি ফি দিতে হলো।
Parking charge.
পার্কিংয়ে, পার্কিং এটাতেই পার্কিং হয়ে যাবে।
হ্যাঁ।
ও আচ্ছা, এটা পার্কিং চার্জ নিল 20 টাকা। আরে বাস,
शाबाश बेटा।
ওয়াও।
দেখো হেলমেট, হেলমেট খানা বিশাল ছিল, পিকাচু, পিকাচু মার্কা হেলমেট। নাও, গাড়ি তো পার্কিং হলো। আমি নাম ছেলে নিতে বলিনি, কথার কথা বললাম। আরে ভগবান, এই মহিলা তো খুব ঝামেলা করছে, ঝামেলা শুরু করেছে, খালি গাড়ি রাখতে দেবে না। দেখো সাইডের থেকে এই যে দোকান, কেনাকাটা করতে চাইলে করতে পারো। আবির মনে হয় না, এটা বোধ হয় ঠাকুরের যে পুজো হয় না, বললাম না এখানে সিস্টেমটা একটু আলাদা। এই সাইডেও আছে দোকান, আমার ছেলে শুরু হবে একটু পরে। সামনেও আছে। হায় হায়, কাকে যে ডাকে বুঝতে পারি না। এই যে দেখো মন্দিরটা, এই যে হলো মন্দির।
বাদাম বিক্রি হচ্ছে, বাদাম। এই যে মন্দির।
अरे वहां पे बोलती नहीं तो हम बोलते नहीं बोले।
আমি বলেছিলাম গাড়িতে জুতোটা রেখে আসি, যদি এখানে জুতো চুরি হয়ে যায়। চলো ভেতর দিকে গিয়ে ভালো করে দেখাই। ভেতরে গিয়ে দেখার আছে, আমি অবশ্য আগে আসিনি, দুষ্টু বাবা একাই এসেছিল। এখানে প্রচুর দোকান, ছোট্ট ছোট্ট দোকান বসেছে, যেরকম আমাদের ওদিকেও বসে। তো এখানে জুতোটা খুলতে হবে, আমি জুতোটা খুলে নি, জুতোটা চুরি না হয়ে যায়, শুধু সেটাই ভয়। বাবা খুব গরম গো মেঝেটা, নিচটা।
তো গরম তো হবেই, এসো দুপুরবেলায়।
কি করবো, ছেলেটাকে খাওয়াতে লাগলো 2 ঘন্টা। ভাবলাম দুধ রুটি খাওয়ালে তাড়াতাড়ি হবে। এই দেখো এখানে যে জলটা দেওয়া আছে, এখানে পা ধুয়ে ঢুকতে হবে।
নাম
ওয়াও কি ঠান্ডা।
নাম চল।
জলে ভয় পায় প্রচন্ড দুষ্টু। এই যে মন্দিরটা, পুজো হচ্ছে ওখানে, বন্ধ হয়ে গেছে মন্দির না কি? ও ওই যে লেখা রয়েছে।
12:45 থেকে 2:30 পর্যন্ত।
হুম,
কটা বাজে এখন?
এখন তো 2:30 বেজে পারিনি মনে হয়।
2টো বাজে।
ও এখনো মন্দির পুজো হয়তো শুরু হয়নি, কি জানি। সবাই তো ডালা নিয়ে এখানে বসে আছে।
ওখানে শুয়েও আছে। আমি ভাবলাম পুরোহিত মনে হয় এখানে। দান পেটি মে কুছ দেই ডাল না। দুষ্টু, কিছু দেবে তুমি মন্দিরে? দুষ্টু পরে? ও, আগে ঘুরে নি। খুব ঠান্ডা।
এখানে ছেলে মেয়ে দেখা দেখি চলছে।
ও আচ্ছা, এখানে ছেলে মেয়ে দেখা চলছে, মানে মেয়ে দেখা চলছে কোনোভাবে, মানে এসেছে হয়তো হঠাৎ করে, দেখ না।
না না, দেখা দেখি এর জন্যই এসছে।
ও আচ্ছা, এই মন্দিরে হচ্ছে ছেলে মেয়ে দেখার জন্য এসছে। ওখানে যারা দাঁড়িয়েছিল এইভাবে ছেলের ফ্যামিলি এসছে, মেয়ের ফ্যামিলি এসেছে, দেখা হচ্ছে। আমার সোনা নমো করছে। এবার আমরা কোথায় যাচ্ছি? ও আচ্ছা, সুইমিং পুল দেখতে। আচ্ছা, সুইমিং পুল এখন আর নেই, ঝিল হয়ে গেছে। ও, আমরা এসে পড়েছি বোটিং এর জায়গায়। একদম অল্প জায়গা তো, ওই নিচের থেকে তো আমরা যেতে পারবো না গোলে, এইটুকু জায়গার মধ্যে চড়তে হবে।
বলেছি
বোটে চড়বে বলছে, চড়ো। হ্যাঁ, কিতনা?
200 रुपए।
বাপরে বাপ, এইটুকু পুকুরে 200? চল নেই চাইয়ে। এই ইসে নিয়ে যাবো। ও শোনা, আমরা এবার বাড়ি গিয়ে পার্কে যাবো।
यहाँ बैठिएगा तो पहाड़ी कैसे होगा? बैठिएगा,
না না,
रूम लीजिए बहुत दूर तक इधर जाइएगा, बहुत घूमते घूमते वहां से आइएगा। सब कस्टमर जा रहा है,
যাবি?
चल लीजिए, इधर ही नंबर है।
আউচ। এটাতে তো চলো।
बाबा कोले आছো, এখানে বসা করবে, বসে যাও। बच्चा गोदी में दे दीजिए।
বসো এখানে।
ওকে ধরে রেখো।
पुल से पार हो जाएगा उधर, जितना दूर पानी हो चल जाएगा।
হ্যাঁ গো, বলছি আমাদের ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ধরো।
করবি না। কোলে আসবি, কোলে আসবি।
এ তো তুই বোটে চড়বি।
ও কোলে বসে বসে বোটে চড়বে।
আমাদের কি একাই চালাতে হবে?
হ্যাঁ?
একা চালাতে হবে? হ্যাঁ, এই এই এই, ও এ তো ভীষণ শাড়ি পরে ব্যাপারটা সিরিয়াস হয়ে গেল। হ্যাঁ গো,
তুমি এই পাশে বসো, এখানে বসে হ্যান্ডেল ঘোরাবে তুমি।
এই আমি তো ওই পাশে বসলে ভালো হতো।
কেন?
আমি হ্যান্ডেল ঘোরাতে পারছি না তো।
ঘোরাতে হবে তোমাকে।
আমরা যতক্ষণ ইচ্ছে ততক্ষণ ঘুরতে পারি।
আরে হ্যাঁ, ব্রিজে নিচে যাবে তো?
ব্রিজে নিচে যাবে, তবে নিচু হতে হবে। ভয় লাগছে কিন্তু আমার, আমার কিন্তু ভয় লাগছে ব্যাপারটা কিন্তু ঠিক। যাবে কি? যাবে?
দেখা যাক।
ছেলেটাকে নিয়ে মাথা নিচু করো তুমি। আইয়ো, আমার টাকটা বাজবে তো, সর্বনাশ।
নিচু হয়ে যাও।
দেখো, আমরা কিন্তু ওই ব্রিজের নিচের থেকে এলাম। আমার ভীষণ ভয় লাগছিল আসার সময় যে আমরা যদি পড়ে যাই। এই বোট, এইটুকু বোটিং এর মানে চালাতে আমাদের পুরো বোটটা আমরা নিলাম, আমাদের 200 টাকা পড়লো। এটা বেত গাছ না গো? সাইডে থেকে দেখো বেত গাছ, ওই যে দেখতে পাচ্ছ লাল লাল গাছে ফুটে রয়েছে। চলো আমরা ওই অবধি যাই। পলাশ ফুলগুলো আমরা আসার সময় দেখছি পুরো রাস্তায় পলাশ ফুল ফুটে লাল লাল হয়ে রয়েছে। গাড়ির মধ্যে থেকে অবশ্য ক্যামেরার মধ্যে ভালো দেখা যেত না। দেখো এখন সব জায়গায় এখানে পলাশ ফুল গাছ ভর্তি, মানে পলাশের গাছ ভর্তি। এখানে কুমির টুমির নেই তো? না না,
কুমির নেই বাবা।
কুমির এখন আর আসে না বাবা, ওদের মান সম্মান অনেক বেড়ে গেছে, ওরা এখন অনেক ই হয়ে গেছে, সম্মানীয় ব্যক্তিবর্গ হয়ে গেছে, ওরা এখন আর এসব ছোটখাটো জায়গায় আসে না।
আমরা আবার পেছনে যাবো ওইদিকে। দেখো জলের কি ছিঁড়ি।
আবার কোথায় যাবো?
অবশ্য সব এখন আর পরিষ্কার জল পাবোই বা কোথায়। আবার আমরা ওই নিচ থেকে, ওই ভেতর থেকে ওই ভেতরে এসে যাবো, ওই পাশে যাবো। এই যে এসে গেছি আমরা সেই ব্রিজের নিচে। এবার ব্রিজ থেকে যাব। শোনা কি করতে হবে এখন? আগে থেকে মাথা নিচু করে দিয়েছে। এখান থেকে আমরা মাথা নিচু করব।
মাথা নিচু করো।
বেরোচ্ছি আমরা ব্রিজের নিচের দিয়ে বেরোচ্ছি।
শুধু হাওয়া লাগছে কিন্তু।
হ্যাঁ, ব্রিজের নিচের থেকে বেরিয়ে গেছি। এই ছোট্ট ব্রিজের নিচের থেকে আমরা বেরিয়ে গেছি।
উঠে যাই।
200 টাকা তো উসুল হলো না। হ্যাঁ, রোদ না থাকলে না অনেকক্ষণ বোটিং করা তো বিকালবেলার দিকটা হলে। দেখো এখানটা জল, আমি শাড়ি পরে রয়েছি বলে বোটিং করতেও পারছি না।
আমি করতে পারবো না।
দুষ্টু করবে, করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সোনা বোটিং করবে, দাঁড়াও।
মোবাইলটা সাবধান।
এই দেখো, প্রথমে আমার এত দূর আসতে একটু ভয় লাগছিল, এখন আমি এসে গেছি এই পলাশ ফুলটার কাছে। উফ, বসন্তকালে পলাশ ফুল দেখলে যে কি ভালো লাগে।
ওর পাশে বসবি? ওর পাশে বসবি? চেয়ারে বসবি? বসিয়ে দেবো তোকে?
না না না, ভয় পাবে।
না না, ভয় পাবে না
এই দেখো পলাশ ফুলগুলো। উফ,
বাবা, এখানে বস।
এখানে তো একটা গাছ দেখছি।
তুই তো মা যেটা বলে তুই সেটা কপি করিস।
দেখো
মা বলেছে ভয় পাবো, বাস ভয় পাবো।
এখানে সবাই এই অবধি এসছে, আমরা বেশি দূর যাবো না, এই অবধিই যাবো, এই পলাশ ফুল গাছটা পর্যন্ত। উনি
বন্ধুরা বলো,
বন্ধুরা,
আমরা বোটিং করতে এসেছি,
বোটিং করতে পারা যাবো।
আমরা পার হয়ে যাব, মাথা নিচু করে ব্রিজের নিচ দিয়ে যাব, তাই তো?
এই যে পলাশ ফুলটা খিচিত খিচিত করবে, প্রচন্ড রোদ। হনুমান মন্দির, এটা হনুমানের মূর্তি রয়েছে, ভিড় আছে প্রচন্ড। এখানে আছে, এখানেও হনুমানজির মূর্তি আছে, এখানে গণেশজির মূর্তি আছে।
প্রসাদ নিচ্ছ?
হ্যাঁ, 50, 150, 300।
50। প্রসাদ অল্প যা বেশিও তাই। 50 মে
50-এ দুটো লাড্ডু।
দুটো লাড্ডু? হায় হায়, লুট লিয়া। 50 টাকায় দুটো লাড্ডু।
150 টাকা দেবো।
150 টাকায় কি দেবে? সেই লাড্ডুই তো দেবে।
লাড্ডু দেবে বড় ব্যাগের।
এটা 100 টাকার প্যাকেট, 100 টাকায় কত দেবে? চারটে।
150, 150।
এবার যাবো আমরা মূল মন্দিরের। ওখানে ছোট ছোট ঠাকুরগুলো আমরা দেখে এলাম, মানে মন্দিরের মূর্তিগুলো। এবার এখানে আছে শ্রীকৃষ্ণ, রাধে কৃষ্ণ আছে এখানে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে আছে এখানেও রাম সীতার মূর্তি। এখানে সব ফটো তুলে প্রিন্ট আউট করে আবার বাঁধিয়েও দিচ্ছে একবারে। আমাদের সব ঘোরা হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে বেরোবো। বেরোনোর সময় আবার সেই পা ধুয়ে জুতো পরতে হবে। আউচ, ধাক্কা খেলাম। যা আছে জুতোটা আমার আছে।
এটা তো আমার জুতো। সে জুতো পরা, পায়ে গরম লাগে ছেলের।
আমরা বেরিয়ে পড়েছি
বাড়ির সামনে।
<laughs> বাড়ির সামনে। হ্যাঁ, এবার আমরা বাড়ির সামনে চলে যাব। পাশে অনেক খাবার দাবার ছিল, কিন্তু আমার কিছুই খেতে ইচ্ছা করলো না। একবারে বাড়িতে গিয়ে ভাত খাবো। একটা জিনিস খেতে ইচ্ছা করছিল, কিন্তু এখন ছেলের সামনে বলা যাবে না, যেটা গরমে সবাই খুব ভালো খায়, বললেই এখন বায়না শুরু করবে। নাও চলো, বাড়ি গিয়ে একবারে কথা হচ্ছে। দেখো আমরা আবার যাচ্ছি কয়লা খনির পাশ থেকে। প্রচুর কয়লা খনি, চারি সাইডে শুধু কয়লা খনি আর কয়লা খনি। নতুন করে গাছ লাগাচ্ছে।
এই যে দেখ পলাশ ফুল, এখানে যেতে যেতে প্রচুর পলাশ গাছ আছে, প্রচুর। এখানে সব শুধু পলাশ, মানে বাগান বলা যায়। এখানে এই ছোট্ট ছোট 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 গাছ লাগিয়েছে, সেটাও পলাশ গাছ বলো। ওই যে এগুলো সব পলাশ গাছ, ছোট্ট ছোট্ট গাছে ফুলও ধরেছে ওইদিকে। আসলে এই যে মাটি আর এই যে ওয়েদার, এতে পলাশ ফুলটা খুব ভালো হয়। এখানে তো রাস্তা বন্ধ গো,
রাস্তা বন্ধ দেখছি, রাস্তা এখানে এখানে যাওয়া যাবে কিনা দেখে নিচ্ছি। নাহলে পিছনে আছে রাস্তা,
এখান থেকে যেতে হবে।
চলে যাবো। এখান দিয়ে বেরিয়ে যেতে পারবো আমি। আমার গাড়ি ছোটো গাড়ি, এখান দিয়ে টুকটুক করে বেরিয়ে যাবো।
টুকটুক করে আমরা বেরিয়েও এসেছি। এখানে রোড তৈরি হচ্ছে বলো, রোড তৈরি হচ্ছে।
হুম, হ্যাঁ, রাস্তা অনেকদিন ধরে তৈরি হচ্ছে, ব্রিজ তৈরি হবে এখানে একটা।
ও শু করে, হ্যাঁ
আমি যখন এসেছিলাম সেই সময়তেই তৈরি হচ্ছে এই রাস্তাটা।
এই যে ব্রিজ হচ্ছে এটা না।
হুম।
তো আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে 4:15, 4:15 বাজে আমরা বাড়ি এসেছি। এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে নতুন বন্ধু যারা আছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।